সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম। আপনি চাইলে বাড়িটি করতে পারেন। এই বাড়িটির ডিজাইন অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনার জায়গা যদি কম থাকে তাহলে এভাবে একটি একতলা করতে পারেন। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। বাড়িটির মেন গেট এসএস দিয়ে করা হয়েছে, আপনি চাইলে এসএস দিয়ে করতে পারেন। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে আট ফিট এবং প্রস্থ সাত ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির ডান পাশে রয়েছে প্রথম বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট ছয় ইঞ্চি। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এ রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। এটা হচ্ছে তৃতীয় বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এই রুমের মধ্যে একটি স্টিলের দরজা রাখা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। আপনি যদি চান ফ্লোরে টাইলস করে করতে পারেন। ব্যালকনির বাম পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট ছয় ইঞ্চি। বাড়িটি অল্প জায়গার মধ্যে করা হয়েছে। পাঁচশো স্কোয়ার ফিট জায়গা হলে এই বাড়িটি আপনি করতে পারেন। বাড়িটির মেন গেট এসএস দিয়ে করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটির ভিতরে টয়লেট কিংবা কিচেন রুম করা হয়নি। বাড়ির বাইরে অর্থাৎ বাম পাশে টয়লেট এবং কিচেন রুম করা হবে। আমরা ড্রয়িং দেখাইলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তেইশ ফিট এবং প্রস্থ একুশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম, রয়েছে একটি ব্যালকনি। বাড়ির ভিতরে টয়লেট কিংবা কিচেন রুম করা হয়নি। আপনি চাইলে বারান্দার যে কোনো এক পাশে একটি রুমের মধ্যে একটি টয়লেট এবং একটি কিচেন রুম করতে পারেন, তাহলে বাড়িটি অনেক সুন্দর হবে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে বাড়িটির বাম পাশে টয়লেট এবং কিচেন রুম করা হবে, যার কারণে তৃতীয় রুমের মধ্যে একটি স্টিলের দরজা রাখা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে আট ফিট এবং প্রস্থ সাত ফিট ছয় ইঞ্চি। ব্যালকনি ডান পাশে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট ছয় ইঞ্চি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। ব্যালকনির বাম পাশে রয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট ছয় ইঞ্চি। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে বাড়িটির ড্রয়িং এভাবে করা হয়েছে।
আপনার কাছে যদি এই বাড়িটির ড্রয়িং ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির ভিতরে সম্পূর্ণ কাজ কমপ্লিট, শুধুমাত্র বাহিরে রং করা বাকি আছে। রং করা হয়ে গেলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর মাধ্যমে আরো ভালোভাবে দেখাবো এই বাড়িটি কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে। আমরা নেক্সট ভিডিওতে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। বাড়িটির রং করা শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।